পূর্ব ঘোষিত শিল্পাঞ্চল জুড়ে বিজেপির চাক্কা জাম কর্মসূচি।
এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক। বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ।
আরজিকর কাণ্ডের প্রতিবাদে আজ রাজ্য জুড়ে চাক্কা জাম কর্মসূচি ডাক দিয়েছিল বঙ্গ বিজেপি। পূর্ব ঘোষিত অনুযায়ী ব্যারাকপুর শিল্পাঞ্চল জুড়ে চাক্কা জাম কর্মসূচি পালন করল বিজেপি। এদিন বেলায় ব্যারাকপুর ওয়ারলেস মোড়ে বারাসাত রোড অবরোধ করে বিক্ষোভ দেখায় বিজেপির কর্মী সমর্থকরা। বিক্ষোভের নেতৃত্ব দেন ব্যারাকপুর জেলা সভাপতি মনোজ ব্যানার্জি। পুলিশ অবরোধ তুলতে গেলে দুপক্ষের মধ্যে বচসা বাধে।
যেভাবে আপনারা জানেন যে আরজিকরের যেভাবে একটা ডাক্তারি ছাত্রীকে যেভাবে ধর্ষণ করা হয়েছে এবং তারপরে নৃশংসভাবে খুন করা হয়েছে, এবং তার সাথে পশ্চিমবঙ্গ সরকার, মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ যেভাবে তথ্য প্রমাণ লোড করবার জন্য চেষ্টা করেছে এবং এই ঘটনাকে ধামা দেওয়ার চেষ্টা করেছে, তার প্রতিবাদ জানিয়ে আজকে আমরা বারবার করে বিজেপি ভারতীয় জনতা পার্টি সর্বত্র রাস্তায় আছে, আন্দোলনের মধ্যে আছে। আজকে আমরা সর্বত্র পশ্চিমবাংলাতে আমরা পথ অবরোধের কর্মসূচি গ্রহণ করেছি এবং আমরা আজকে এই চন্দনপুর বারাসাত রোড সেটাও আমরা রোড ব্লক বা আমাদের পথ অবরোধ কর্মসূচি গ্রহণ করেছি।
কতক্ষণ করলেন আপনারা?
আমরা এখানে প্রায় আধা ঘন্টার কাছাকাছি আমাদের পথ অবরোধ হলো। পুলিশ, মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ, এটা আমাদের ঘোষিত নীতি, ঘোষিত ছিল যে 1টা থেকে আমরা 12টা থেকে 2টো পর্যন্ত আমরা পথ অবরোধ করবো। কিন্তু যেহেতু পশ্চিমবঙ্গের পুলিশ এখানে গণতান্ত্রিক আন্দোলন করতে দেয় না, আমরা শান্তিপূর্ণ আন্দোলন করছিলাম। আপনারা নিশ্চিতভাবে দেখেছেন পুলিশ যেভাবে আমাদের উপরে আক্রমণ করলো, যেভাবে আমাদেরকে ধাক্কাধাক্কি করলো, এটা সভ্য দেশে বা গণতান্ত্রিক রাষ্ট্রে বা গণতান্ত্রিক রাজ্যে আমরা কোনোদিন দেখিনি।
শ্যামনগর পুরনো পোস্ট অফিস মোড়ে ঘোষপাড়া রোড অবরোধ করে কিছুক্ষণ বিক্ষোভ দেখান বিজেপি কর্মীরা। ব্যারাকপুর জেলার প্রাক্তন সভাপতি সন্দীপ ব্যানার্জির নেতৃত্বে নোয়াপাড়া থানার গারুলিয়া পিনকল মোড়ে ঘোষপাড়া রোড অবরোধ করে বিক্ষোভ বিজেপি কর্মীরা। কিছুক্ষণ অবরোধ চলার পর পুলিশ বিক্ষোভকারীদের হটিয়ে দেয়।
পশ্চিমবঙ্গ ভারতীয় জনতা পার্টির নির্দেশে আরজিকর ইস্যুতে যাতে প্রকৃত দোষী ধরা পড়ে এবং একই সঙ্গে মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে ভারতীয় জনতা পার্টির আন্দোলন চলছে। আমরা এর আগে আপনারা জানেন যে কেন্দ্রীয়ভাবে শ্যামবাজারে এবং তারপরে ধর্মতলায় অবস্থান বিক্ষোভ করছি। তারপরে গত পরশু আমরা ব্লকে ব্লকে সারা পশ্চিমবঙ্গ জুড়ে 300-রও বেশি ব্লকে আমরা অবস্থান বিক্ষোভ করেছি। আজ ভারতীয় জনতা পার্টি পশ্চিমবঙ্গ নেতৃত্বের নির্দেশে প্রত্যেকটা ভারতীয় জনতা পার্টির মণ্ডলে প্রায় 1200-র বেশি মণ্ডলে সারা পশ্চিমবঙ্গ জুড়ে চাক্কা জ্যাম 12টা থেকে 2টো এক কর্মসূচি নেওয়া হয়েছে। আমরা ব্যারাকপুর সাংগঠনিক জেলা ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে নোয়াপাড়া এক মণ্ডলের মণ্ডল সভাপতি সুদীপ বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে গারুলিয়া পিনকল নোয়াপাড়া অঞ্চলে আজকে আমাদের এই কর্মসূচি পালন করছি।